নমস্কার স্যার, আজকে আর হাই হ্যালো বলার মতো আমার মনের পরিস্থিতি নেই, কারণ কয়দিন আগে যা ঘটে গেছে বিশ্বের বলতে পারেন পৃথিবীর কারোর অজানা নেই, ছোটোর থেকে বড়োর থেকে সবাই জানো কি ঘটেছে। কোনোদিন কল্পনাও করিনি যে আমরা এসব দেখতে পারবো, ভগবান এইরকমও করবে। আসলে কপালে যদি থাকে তাহলে ভগবান কি করবে। তবে ভগবানের কাছে প্রার্থনা করি এইরকম ঘটনা জানি আর না ঘটে। যেদিন শুনেছি এইরকম ঘটনা, সত্যি বলছি বুকের ভেতরটা এমন কষ্ট, এমন দুঃখ বেদনা হচ্ছিল, সেই দৃশ্য দেখার পরে সত্যি আমি দুদিন ভাত খেতে পারিনি। চোখের সামনে সেই সব ছবি, সেই সব বাচ্চা ফ্যামিলিগুলো ভেসে ভেসে উঠছে চোখের সামনে। যখন খবরে দেখলাম আহমেদাবাদ আহমেদাবাদ সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে যখন লন্ডন যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল, তার শেষ যাত্রার হলো না। উনি যখন আকাশে উড়ান দিয়েছিল, কিছু সেকেন্ড পরেই সেই বিমানটি দুর্ঘটনা শিকার হয়। সেই বিমানটি গিয়ে পড়ে মেডিকেল কলেজ ক্যান্টিন ছাদের ওপরে। তখন ওই ক্যান্টিনে অনেক ছাত্রছাত্রীরা দুপুরে খাওয়া দাওয়া করছিল। তখন হঠাৎ করেই ছাদের ওপরে একটা বিশাল বড় একটা আওয়াজ শুনতে পাই। ছাত্রছাত্রীরা যে যার মতো পারে এই প্রাণটা রক্ষা করার জন্য যে যেদিক পারে ছুটে চলে যায়। তখন ভয়াবহ আগুন জ্বলছে। এই পর্যন্ত জানা গেছে স্যার, ওই বিমানটিতে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন, কিন্তু দুশো বিয়াল্লিশ জন যাত্রীর থেকে একটি মাত্র প্রাণ বেঁচেছে, তার নাম বিশেষ কুমার রমেশ। তিনি কোনো রকম বেঁচেছে, তাছাড়া দুশো একচল্লিশ জন ওখানেই প্রাণ দিয়েছে। বিশেষ কুমার রমেশ ছিলেন ভারতীয় নাগরিক।
তার সিট নাম্বার ছিল ইলেভেন এ। তার পাশে একটি এমার্জেন্সি জানলা ছিল। বিমানটি যখন ওই ক্যান্টিনের ওপর আছড়ে পড়ে তখন ভাগ্যক্রমে সেই জানলাটি ভেঙে যায়। সেই ভেঙে যাওয়াতে সেই ব্যক্তি ছিটকে পড়ে যায়। ছিটকে পড়ে উনি কোনো রকম প্রাণটা বাঁচিয়েছেন। এটা বিশেষ কুমারের বয়ান থেকে পাওয়া গেছে। উনি জানিয়েছেন, উনি যখন বিমানটিতে উঠেছিল তখন তার মনটা উথাল পাতাল হচ্ছিল। উনি নিজেও বুঝতে পারছিলেন না যে কেন এমন হচ্ছে। কিন্তু তখন কি কেউ ভেবেছিল যে বিমানটা ছাড়ার পরে সবার মৃত্যু হবে? বিমানটি আকাশে যখন উড়ান দিয়েছিল তার তিরিশ সেকেন্ড পরে বিকট একটা আওয়াজ, অগ্নিকাণ্ড, ভয়াবহ একটি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সবাই চোখের সামনে দেখছে, কিন্তু কিছুই করতে পারছে না। যারা বিমানটিতে প্রাণ হারিয়েছে তারা একটু হলেও অনুভব করেছে আমাদের এটা লাস্ট দিন, আর মনে হয় বাড়ি ফেরা হবে না। বিশেষ কুমার নিজের চোখে সব যাত্রীদের ধ্বংস হতে দেখেছে, দেখেছেন আগুনে পুড়ে ছাই হয়ে যেতে, দেখেছে ছোট ছোট বাচ্চারা চিৎকার করতে, কিন্তু সে কিছুই করতে পারেনি। তার কপালের জোরে সে বেঁচে গিয়েছে। এই ঘটনা ভারতবর্ষে ইতিহাস হয়ে থাকবে। এই পর্যন্ত নিজের প্রিয় মানুষরাই তার নিজের মানুষকে চিনতে পারেনি। সবার ডিএনএ টেস্ট করে তারপরেই বুঝতে পারছে যে এটা কারোর প্রিয় মানুষ ছিল। এই রকমই অবস্থা হয়েছে যে কাউকে বোঝা তো দূরের কথা, কারোর একটুকু চিহ্ন পায়নি যে এইটা আমার মা হতে পারে, এইটা আমার বাবা হতে পারে, এটা আমার সন্তান হতে পারে। বিমানটিতে একশো উনসত্তর জন ভারতীয় নাগরিক ছিলেন, সাতজন পর্তুগিজ ছিলেন, একজন কানাডিয়ান ছিলেন। আরও সব এক এক করে চিহ্নিত করা হচ্ছে। চিনতে পারছে না তার প্রিয় মানুষ, চিনতে পারছে না তার মা বাবা। এইরকমই ভয়াবহ পরিস্থিতি হয়েছিল। কতজনার ভালোবাসা হারিয়ে গেছে, কতজনার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। এক বাবার স্বপ্ন ছিল সারা জীবন বাবা রিক্সা চালিয়ে মেয়ে বড় করেছে, বিদেশে যে পড়াশোনা করে মা বাবার মুখ উজ্জ্বল করবে, কিন্তু বিমানটিতে সব ধ্বংস করে দিয়েছে। কতজনা ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবে, সেটেল হবে, কিন্তু সেটার পূরণ হলো না। ছোট ছোট বাচ্চারাও বাঁচতে পারল না। কত মায়ের বুক খালি হয়েছে, ভালোবাসার মতো আর পরিবারের একটা মানুষে বেঁচে রইল না। চোখের সামনে যেই দেখছি প্লেনের টুকরোগুলো পড়ে আছে, তখন বুকের ভেতরটা ফেটে যাচ্ছে। তখন এই চোখ অশ্রু জলে ভেসে যাচ্ছে। বিমানটিতে এমনভাবে আগুন লেগেছে, বিমানটি এত খণ্ড বিখণ্ড হয়েছে যে তার দিকে আর তাকানো যাচ্ছে না। কত মানুষে, কত মিডিয়া ছবি তুলে তুলে পোস্ট করছে, কত ভিডিও ছাড়ছে, কিন্তু ওই ভিডিও দেখে পরিবারের লোকে আর স্বস্তিতে থাকতে পারছে না। কারোর মেয়ের সৎ কাজ করবে সেই চিহ্নটুকুও কারণ নেই। এমন মর্মান্তিক ঘটনা ঘটেছে। কেউ যাচ্ছিল নিজে পায়ে দাঁড়াতে, পড়াশোনা করতে লন্ডনে, কিন্তু তার সেই স্বপ্নটাও পূরণ হলো না। এই বিমানটিতে কতজনার কত স্বপ্ন, ইচ্ছা, খুশি, কত কিছু ছিল, কিন্তু কয়েক সেকেন্ডে সব স্বপ্ন চুরমার হয়ে গেছে ভেঙে। সরকার থেকে ঘোষণা করেছে তাদের বাড়িতে এক কোটি করে টাকা দেবে, কিন্তু পরিবারই যদি ধ্বংস হয়ে যায়, সরকার কাকে পয়সা দেবে, কাকে টাকা দেবে, কার পাশেই বা দাঁড়াবে? এক কোটি টাকা দিয়ে যদি মানুষটা ফিরে আসতো, তাহলে এক কোটি কেন, দেড় কোটি দিলেও লাভ ছিল। টাকা দিয়ে কি হবে, যার যাওয়ার সে চলেই গেছে। যাই হোক স্যার, ভগবান করুক আর যেন এইরকম মর্মান্তিক ঘটনা না ঘটে। সবাইকে বলবো একটু সতর্ক হয়ে থাকুন, যেখানে যাবেন একটু কান নাক চোখ খোলা রেখে যাবেন। আমি এই ইন্ডিয়ান মঞ্চে এমন একটি গান গাইব, আমার এই বুকের ভেতরে যত কষ্ট দুঃখ আছে এই গানের মাধ্যমে আমি একটু হালকা করতে চাই। গানটি যদি ভালো লাগে মানুষকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।
এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নয়, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা।
এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়। এই মানুষের ভিড়ে আমার সে মানুষ না। হায়, এখন বুঝি দারুণ সময় বদলে গেছে দিন, কেউ আমারে চাই না দিতে একটু সময় রে। হায়, এখন বুঝি দারুণ সময় বদলে গেছে দিন, কেউ আমারে চাই না দিতে একটু সময় রে। আমার দুঃখের কথা কইতে গেলে এই দুনিয়ার সবাই বলে শোনার সময় নাই। মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়, এই মানুষের ভিড়ে আমার সে মানুষ না। হায়, মাটির দেহ খাইল গুনে, দেখলো না তোকে, সারা জীবন দুই নয়নে রইল জলের ঢেউ। হায় মাটির দেহ খাইল ঘুণে, দেখলো না তোকে। সারা জীবন দুই নয়নে রইল জলের ঢেউ। আমার মনের বাগান রইল খালি, মনের বাগান রইল খালি, সেই বাগানের সুজন মালি বলো কোথায় পায়। মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়, এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নয়। মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়, এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই। মানুষ নামে মানুষ নামে মানুষ নামে মানুষ আছে দুনিয়া বোঝা। জয় গুরু, নমস্কার।